বোনেরা, ভাইরা শোনেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামীকে বলতে আছেন, স্বামী গো, আমার একটা গুজারিশ আছে, আমার একটা আরজ আছে, এই আরজ কানে আপনাকে রাখতে হবে। বলে বিবি রে, কি এমন তুমি আরজ রাখবা বলে দাও, বলে দাও, বলে দাও। এবার সবাই নেকরাও, মা নবী নন্দিনী, সারা বিশ্বের জননী তৈয়বা তাহেরা আবেদা ফাতেমা, ইনি আপনার বলতে লাগলেন, আমার আজকে রূহ কবজ হবে, আমার আজকে আত্মা কবজ হবে, এই জন্যে আপনি আর দেরি করবেন না। আমার দোনো বাচ্চা দুটোকে, আমার দোনো লাল ইমাম হাসান হোসাইনকে নিয়ে যান মসজিদে নববীতে, মাগরিবের নামাজটা পড়াবেন। এশার নামাজ পড়ে নিয়া আবার পুনরায় বাড়িতে নিয়ে আসবে। ও বাবারা, আমার মা বোনেরা, কান দিয়া দিল দিয়া কথা গোলা শুনবে। আজকে সাহেব নগরে ধাত্রীতে শেষ বেলাতে আপনাদের ফতেমার কথা বলে যায় আমার মা বোনেরা। এবার ইমাম হাসান হোসাইন বলে, আব্বা হুজুর, আমাদের মা, আমাদের আম্মা জান, নবী নন্দিনী, সারা বিশ্বের জননী যখন বলতে আসে, তাহলে আমরা দোনো ভাই আজকে মাগরিবের নামাজ, এশার নামাজ মসজিদে নববীতে পড়বো। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাজান, তাহলে আর দেরি করিয়েন না, তাড়াতাড়ি চলেন। পশ্চিম দিকে সূর্য আপনার ডুবতে আরম্ভ করেছে। হযরতে আলী আল্লাহর ওলি জান্নাতের দুটো সর্দারকে নিয়ে বাড়ি থেকে বার হয়ে গেলেন। হযরতে আলী বেরোচ্ছে গো, আর চোখ ভরা মতির মতো আসর পড়েছে। বারবার, শতবার, লাখবার দেখে ফতেমাকে এত দেখে, তবু বাবা তৃপ্তি মিটে না। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। হযরতে আলী বলে, আল্লাহ, আমার আজকে বিবি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আজকে আমার বিবি চলে যাবে, আমার বিবিকে আর দেখতে পাবো না, আমার বিবির রওজায় আতাহার হয়ে যাবে, আমার বিবির রওজায় মুকাদ্দাস হয়ে যাবে। আল্লাহ গো, আমার ইমাম হাসান হোসাইন নোনা বাচ্চা ছেলে যখন এসে দেখবে মা নাই, তাদের কত কষ্ট হবে, তাদের কত দিলে আঘাত লাগবে। আব্বা জান, আপনি কেন কাঁদতে আছেন আব্বা গো? কিসের জন্য চোখের পানি পড়ে আব্বা জান? একবার আপনি বলে দেন। হযরত আলী বললেন, বাবা, আমি এই জন্য কাঁদি, এর ভেদ তোমরা বুঝতে পারবে না। চলো না বাবা, মসজিদে নববীতে তাড়াতাড়ি যাই।
বাপ বেটা মিলে এবার দুজনাই আর হযরতে আলীকে নিয়ে তিনজনা, ইনারা সবাই মিলে মসজিদে নববীতে হাজির হয়ে গেছে। আর এদিকে ফাতেমা ছেলে দুটাকে পাঠিয়ে দিয়া নিজের গোসল নিজেই করলেন। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। ভালো কাপড় জান্নাত থেকে যে কাপড়টা পুরস্কার এসেছিল ওই কাপড়টা পরে নিলেন। মা ওযু গোসল করে, পবিত্র মা আমার, জান্নাতি মা আমার, নবী নন্দিনী মা আমার, সারা বিশ্বের জননী মা আমার, একটা ঘরের ভিতরে ঢুকতে যাবে, তার পূর্বে আবু বাক্কারের বিবি যার নাম হলো হযরতে আসমা, আসমার কাছে গিয়া উনি আপনার কিনা বলতে লাগলেন, ও নানি গো, ওগো আমার নানি, আপনাকে একটা কথা বলতে চাই নানি, আমার ফাতেমা বুক ভরা বেদনা আর চোখ ভরা পানি লিয়া জোড়হাত করে বলে, নানি গো, আমি আজকে এমন জায়গা চলে যাব আর কোনো দিন ফিরে আসব না। জোরে বলে সুবহানাল্লাহ। আর কোনদিন ফিরে আসবো না। এই জন্যে একটা কথা বলতে এসেছে নানি গো, এই দেখেন আমি নতুন কাপড় পরেছি নানি, এই দেখেন অজু গোসল করেছি নানি। বলে মা, তাহলে তুমি কোন জায়গা যাবা মারে আমার? বললেন নানি গো, আমার নানা আজ থেকে প্রায় ছয় মাস আগে বলে দিয়েছিল, ও বেটে ফতেমা, আমার ইন্তেকালে ছয় মাস পরে তোমার ইন্তেকাল হবে। নানি একটা কথা বলবো? বলছে বলো। আমার দুটো বাচ্চা ছেলে, ইমাম হাসান আর ইমাম হোসাইন, এই দুটো লালের যেন কোনো ক্ষতি না হয়। জোরে বলেন, এই দুটো লালের কোনো যেন ক্ষতি না হয়। ইনার আব্বা জানকে বলিয়েন গো, ইনার আব্বা জান যেন সদা সর্বদাই আমার দোনো লাল নয়নে টুকরা করে রাখে গো। বাচ্চা বাচ্চা ছেলে তারা কোথাও যেন বেরিয়ে না বেড়ায়। বলল আর একটা কথাই আপনাকে বলবো, ও নানি গো, এই কথা কানা হলো যে আমি যখন ঘরের ভিতরে ঢুকে যাব কেউ যেন দরজা ধাক্কাবে না, কেউ যেন দরজায় বাড়ি মারবে না। বললেন কেন? বলছে আমি যখন ইন্তেকাল হয়ে যাব, আমার রুহু যখন বেরিয়ে যাবে অটোমেটিক দরজা খসে যাবে, কাউকে দরজা আপনার আঘাত করতে বলি আল্লাহ। বললেন ও নবী নন্দিনী, ওগো আমার নাতনি, ঠিক আছে ঠিক আছে। এবার বাবারা আমার মা বোনেরা ফাতেমা আবার নিজের বাসভবনে ঢুকে গিয়া মা নবীর বেটি, আমার খাদিজাতুল কুবরার বেটি। এবার বাবা ঘরের ভিতরে ঢুকে গেলেন, পুরো সংসার কালা তাকিয়ে তাকিয়ে দেখলেন, জয়নাবের হাতে বারবার করে চুমা দিলেন, বলে মা রে, তোমরা তোমাদের নানির বাড়িতে চলে যাও, আজকে আমার ইন্তেকাল হয়ে যাবে। এখানে পার সাহেব নগরের মাটিতে কত মা বসে আছো যে যাদের মা দুনিয়া থেকে চলে গেছে, জানি না রে বাবা কতজন মার বুকে মাটি দিয়েছো। এই দুনিয়াতে মা যাদের নাই, দুনিয়াতে তাদের আধা দুনিয়া আধার হয়ে গেছে। মায়ের দিলেতে ব্যথা, জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার জোরে সুবহানাল্লাহ। ও ভাই, এই গজখানা পড়বো, আমার অসিফ সাহেব অনেক চেয়েছে বাবা, আমি তিনজনকে পাঁচশো করে টাকা নবী পাকের মহব্বতে কবরস্থানে দিতে পারবেন না ভাই? এই গজখানা শুনতে শুনতে মাকে যারা ভালোবাসবেন তিনজন বাবা পাঁচশো টাকা, আমি চাইবো না বাবা। আহা মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো মায়ের মতন এত আপন, মায়ের মতন এত আপন এই পার সাহেব নগরে পাবা না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। নাই ভাই, একটা ভাই মাকে যারা ভালোবাসেন পাঁচশো টাকা না পারলে লিখিয়ে দিবেন, মহব্বতে চেয়েছি। এ দেখেন একজন পাঁচশো, মাকে ভালোবাসে সুবহানাল্লাহ। ওই দেখেন দাদু ভাই পকেট থেকে বার করছে, হুজুর হবে ইনশাআল্লাহ। আহা দুঃখে দুঃখিনী রবে, সুখে তে খুশি হবে, দুঃখে দুঃখিনী রবে, সুখে তে খুশি হবে। জান ভরে দোয়া হবে আজকে, দুয়ারই রাত, আজকে শেষের রাত মানে দোয়া রাত। আহা দুঃখে দুঃখিনী রবে, সুখেতে খুশি হবে, ছেলের তরে মা জননী মরতেও রাজে হবে। মায়ের মায়ের পাক কদমের নিচে, মায়ের পাক কদমের নিচে জান্নাতের ঠিকানা। জোরে হবে। আহা মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। চুয়াত্তর জিরো সাত একত্রিশ সাতানব্বই সাতষট্টি ভাই জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। তবে আরেকটা পাঁচশো ভাতি আছে, দিয়ে দিবেন বাবা। চুয়াত্তর জিরো সাত একত্রিশ সাতানব্বই সাতষট্টি ভাই, এই নাম্বারে কল করলে ইহামি জানুর যে কথা কয়, এই নাম্বারে কল করলে ইহা মিজানুর যে কথা কয়। সুন্নি যারা কল করবে তারা, জোরে সুবহানাল্লাহ, আরেকবার জোরে সুবহানাল্লাহ। সুন্নি যারা কল করবে তারা, সুন্নি যারা কল করবে তারা, ওয়াহাবিকে পারমিশন হবে না। মায়ের দিলেতে সুবহানাল্লাহ, আহা মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো মায়ের মতন এত আপন, মায়ের মতো এত আপন এই বাংলা খুঁজলেও হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বাবা আমার ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে মাগরিবের নামাজটাকে পড়লেন। আর একটা পাঁচশো মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ দানকে কবুল করো। তবে দান চাইবো না বাবা, মহব্বত দেখেছিলাম মায়ের, হয়ে গেছে বাবা ছটা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। জি মেলা মলবি চিল্লিয়ে চিল্লিয়ে পাই না, আর মিজানুর চেয়ারে বসলে বাবা টাকা ঘুরে যায় না। এটা আপনাদের মহব্বত, আলেম ওলামার দোয়া, ঠিক কিনা বলেন? আব্বা এই জন্য বলছি জীবনে শুনতে থাকেন, জীবনে অনেকটা পড়ে আছে। আমাকে বলা হয়েছে যে হুজুর একটু যুদ্ধের কথা বলিয়েন, ইনশাআল্লাহ বলা হবে। তো এবার বাবা সময় একরাম মাগরিবের নামাজটা পড়ে নিলেন। মাগরিবের নামাজটা পড়ে নেওয়ার পরে ইমাম হাসান হোসাইন দোনো বাচ্চা ছেলে মসজিদের বাইরে চলে আসলেন। আসার পরে বলতে আসে, ও ভাই ভাই, ইমাম হোসেন গো, তোমাকে একটা কথা বলতে চাই রে ভাই। বলল, কি কথা বলবেন দাদা ভাইয়া? বলল, এই কথা কানা হলো, আমার কলিজায় কেন আগুন জ্বলে যাচ্ছে, আমার বুক কেন ধরম ধরম করতে লেগেছে, একবার বলো ভাই, বলো বলো। এবার বাবা হযরতে ইমাম হাসান বড় ভাই আপনার কিনা ছোট ভাইয়াকে বলতে আসে, ওরে আমার ভাই, আমারও কলিজায় যেন দাও দাও করে আগুন জ্বলে যাচ্ছে। সুবহানাল্লাহ। এবার বাবারা ভাইয়েরা রে, আমার পাহাড় সাহেবনগরের মা বোনেরা রে, ইমাম হোসেন বলে, ভাই আমি একটা কথা শুনেছি, এই কথা কানা হলো যে আমাদের মা বোধহয় আজকে দুনিয়ায় আর থাকবে না। বড় ভাই, এবার বাবা ইমাম হোসাইন পাককে বুক কেন ভরে নিয়া, রে ভাইয়ের মহব্বত কত দেখেন, আজকে ভাইয়ের ভালোবাসা কত দেখেন, বুক কানে ভরে লিয়া এবার বাবা টুকরে টুকরে কানতে আসে আর বলে, ভাই আগো আমাদের বাড়ি যেতে হবে, আমাদের জনম দুঃখিনী মার চেহারাটা জান ভরে দেখবো। কেন আমাদের নানা নবী মুস্তফা বলেছে যে মায়ের চেহারা দেখলে একটা হজের নেকির হকদার হওয়া যায়। ভাই তো বাড়ি চলো, আব্বাজানকে একটু খবরখানা বলবো। তো দুই ভাই মিলে মনে বড় আশা নিয়ে বাসনা নিয়ে বাবা টুকটুক করে বাবা ছোট ভাই বড় ভাই মিলে হযরতে আলীর কাছে উপস্থিত হলেন। আর আলীর কাছে উপস্থিত হয়ে গিয়া হযরতে আলী বলছেন, বাবা তোমাদের মনটা কেন খারাপ, তোমাদের মনটা কেন ভারী হয়ে আছে, একবার তুমি আমাদের আমাকে বলে দাও, তোমরা এত আনন্দ খুশের ছেলে, তোমরা কিসের জন্য মনটাকে খারাপ করে বসে আছেন? এই আব্বাজান, আপনি সবই জানেন কিন্তু আমাদেরকে বলছেন না। আব্বা গো, একটা কথাই আপনাকে বলি, চলেন চলেন চলেন। বলছে কোথায় যাব রে বাবা? বললেন চলেন আমাদের বাড়ি যেতে হবে। কিন্তু ফতেমা একটা কথা বলেছিলেন, ও স্বামী গো একটা কথা, খবরদার মাগরিবের সালাতের পরে এশার নামাজটা পড়ে বাড়ি আসবেন। একবার জোরে বলে যান সুবহানাল্লাহ। এই কথা দিলে লিয়া মনে গেথে নিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোনো ছেলেকে বুক কানে ভরে নিয়া বুক কানে ভরে নিয়ে বলতেছেন, বাবা এখন তোমাদের বাড়ি যাওয়া হবে না, আর মাত্র কিছুক্ষণ পরে এশার আজান হয়ে যাবে, নামাজ পড়ে তারপরে বাড়িতে যাবা। এদিকে আপনার কিনা জয়নাব কুলসুম দুটো বোন মিলে আপনার কিনা আসমার বাড়িতে আপনার বসে আছে বাবা। এদিকে আমার আল্লাহ তাআলার অর্ডার হয়ে গেল, মালিকুল মউত রে, ইসরাইল রে, আর দেরি করো না, আর বিলম্ব করো না, যাও যাও তাড়াতাড়ি করে যাও। আমার বান্দি হযরতে ফাতেমা জান্নাতের সরদারানী, নবী নন্দিনী, সারা বিশ্বের জননী তয়বা তাহেরা আবেদার রূহ মুবারক খানাকে কবজ করে নিয়ে আসো। ইসরাইল ফারিস্তা আপনার অর্ডার পেয়ে গো আপনার ওনার চলে আসলেন। আর বাবা দরজায় যেন বাড়ি মারছে, আদা খোলো বাপ, আদা খোলো বাপ, দরজা খসিয়ে দাও, দরজা খসিয়ে দাও। ফাতেমা আস্তে করে বলছেন, মানান্তা, কে তুমি? বলল, আমি হলাম আনা ইসরাইল। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। এই ইসরাইল, আমি জানি রে আজকে হলো রমজান মাসের তেসরা তারিখ, আজকে হলো রোজার মাসের তিন তারিখ, এই সময়তে আমার ইন্তেকাল হয়ে যাবে, এটা আমার নবী মুস্তাফা আব্বাজান বলে দিয়েছে। তবে একটা কথা শোনো, তোমাকে একটা কথা বলি, মালিকুল মউত রে, তুমি ঘুরে যাও, আমার আল্লাহর সাথে দুটো আমি ফাতেমা কথা বলতে চাই। আচ্ছা বলেন তো যে আমার যদি মৃত্যু হয় এখানে, তো আমি যদি বলি থামো আমার কোনো বিয়ে হয়নি, বিয়েটা করবো তারপর মৃত্যু দিয়ে, তো শুনবে? জোরে বলেন শুনবে? শুনবে না। যার যখন মৃত্যু আছে তাকে তখন মরতে হবে, এক সেকেন্ড এদিক ওদিক হবে না, হবে গো? হবে না। তো বাবা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি বলতে আসেন, ইসরাইল যাও, আমি আল্লাহর সঙ্গে কালেকশন লাগিয়ে কথা বলবো। জোরে বলেন। আহ কি কথা? ফাতেমা বলছে, আল্লাহ তুমি নামাজ পড়তে বলেছো, খুব খেয়াল, তুমি নামাজ পড়তে বলেছো, তো একবার দেখো দিনই যে ফাতেমার জীবনে নামাজ কাজা আছে কিনা। তো আল্লাহ বলছে, ফাতেমা তোমার নামাজ জীবনে কাজা নাই। জোরে বলেন। যারা নামাজ পড়েন তারা বুক ফুলিয়ে বলেন সুবহানাল্লাহ, যারা পড়েন না তারাও বলেন সুবহানাল্লাহ। তো বাবা ফাতেমা বলছেন, আল্লাহ রোজা রাখতে বলেছো, আমার কি রোজা কাজা আছে? না, রোজাও কাজা নাই। যাকাত দিতে বলেছো, যাকাতের কমতি আছে? না। আল্লাহ পর্দা করতে বলেছো, পর্দা করেছি, কমতি আছে? না। আল্লাহ তোমার সব ফরমান মেনেছি, তুমি আমার একটা মানবা? জোরে বলেন, জোরে বলেন, বুক ফুলিয়ে বলেন। কি কথা?
তোমার সব ইবাদত আমি করেছি, শুধু তোমাকে একটাই মানতে হবে, ওটা হলো ইসরায়েলকে কবজ করতে না দিয়া তোমার কুদরতি হাত দিয়া আমার জানটাকে তুমি কবজ করো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কত বড় পাওয়ার, কত বড় আপনার নবীর বেটির বাবা দেখেন ক্ষমতা। আজ সারা দুনিয়া তাদের জন্য পাগল, আজকে সারা দুনিয়া তাদের কথা ভুলে যায়নি, আজকে পার সাহেব নগরের মানুষেরাও ভুলে যায়নি। আজকে আমার নবী নন্দিনী বলতে আসে, খোদা তুমি আমার রুহখানাকে বার করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার বাবারা ভাইয়েরা, আমার ফতেমা এই কথা বলেছে, আমার আল্লাহ তাআলা এই জবাব দেয়, ফতেমা আহবিল জান্নাহ, তোমাকে একটা কথা বলতে চাই, আমার তো এটা কাজে লয়, আমি কারো রুহু কবজ করিনি আর করব না। ফতেমা বলছে, আল্লাহ গো, আমার রুহুটাকে কবজ করতে হবে। এবার বাবা আমার আল্লাহ বলে, ও ফতেমা, এত রিকোয়েস্ট করতে হবে না, তুমি হলে পাঞ্জাতনের ভিতরে একজন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি হলে দুটো জান্নাতি যুবকদের সর্দার, ইমাম হাসান হোসেনের আম্মা জান, নবীর জানে জিগার, নবীর বেটি তুমি ফতেমা। এ ফতেমা, তোমাকে চিন্তা করতে হবে না, আমি আল্লাহ তাআলা আমার কুদরতি কারিশমা দিয়া তোমার রুহুটাকে কবজ করে নেব। জোরে বলে সুবহানাল্লাহ। এ বাবারা ভাইয়েরা রে, আমার মা বোনেরা, আমার আল্লাহ তাআলাই বলতে আসে, বান্দারে বান্দিরে, তোমরা শুধু আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের হয়ে যাব। ফাজ করনি আজ করুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাগফুরুন। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবার বাবা উনি চলে যাচ্ছেন, বাবা জগৎ ছেড়ে চলে যাচ্ছেন। কোন সময় বাবা দিনটা ছিল বুধবারে, কোন বার বললাম? বুধবারে। আর সময় ছিল বাবা আপনার মাগরিব থেকে এশার মিডিলে, না মাগরিব না এশা, আল্লাহ তাআলা ফাতেমা রুহটাকে কবজ করে নিয়েছে। সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা দুনিয়াতে বেঁচে নাই, এশার নামাজ পড়ে নিলেন বাবা। এশার নামাজ পড়ে নিয়ে আলীর মনটা বড় খারাপ, বাড়ি গিয়া আমি দেখব আজকে আমার ফতেমা থাকবে না। আমার ফতেমা একটা কথা বলেছিলেন, ওগো আমার স্বামী, ওগো আমার গলার হার, ওগো আমার মাথার মণি, একটা কথাই আপনাকে বলি। বলল, বিবিরে কি কথা? বলল, আমি যেদিন ইন্তেকাল হব কেউ খবরদার পরপুরুষে আমার যেন চেহারাটা না দেখে। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। রাতারাতি করে আমাকে জান্নাতুল বাকিয়ার কবরস্থানে দাফন করে দিয়ে এই ওসিয়াতটা করে গেছিল বাবা। এবার হযরতে আলী উনি চলে আসছেন বাবা, আর হযরতে জয়নাব আর কুলসুম আসমার বাড়ি থেকে আসলেন, দুটো ফতেমার বেটি আপনার কিনা আসার পরে মা জননী ফতেমার লাশ মুবারকটাকে লিয়া দুটো বোনে কানতে আসে, আর রাত্রিবেলায় দিয়ালেরও কান আসে। মা বোনেরা হযরতে ইমাম হাসান হোসাইনের কানে বোনেদের কান্নার আওয়াজ আজ বেরিয়ে গেছে। এবার বাবারা ভাইয়েরা রে, আমার মা বোনেরা যেমনি আওয়াজ পেয়ে গেছে, আর হযরতে আলীকে বলতে আসে, ও আব্বা হুজুর হযরতে আলী গো, আপনি বলে দেন আমার দুটো বোন কিসের জন্য কাঁদছে? আমার আলী জানে আর ইমাম হাসান হোসেন জানে না। এবার বাবা দোনো ভাই বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়া দরজা ঘষা, মা খেজুরে চাটাই পাটিতে আরাম করছে। মা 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 বলে আপনার কিনা ডাক দিয়াছেন। সুবহানাল্লাহ, ডাক দেয় ডাক দেয়, মা সব শুনতে পায় কিন্তু মা আর ছেলে বলে ডাকতে পারে না। জোরে বলে সুবহানাল্লাহ। মা দুনিয়াতে তাদের নাই গো, মা তাদের বেঁচে নাই। এবার বাবা ফতেমার গোসল আমার হযরতে আলী দিলেন। হুজুর আছে জিজ্ঞাসা করবেন, দুনিয়ার কোন নারী মহিলা যদি ইন্তেকাল হয়ে যায় স্বামীকে গোসল দিতে দেওয়া হয় না, পাড়ার মা খালা চাচিরা দেয়, কিন্তু ব্যতিক্রম আমার ফতেমার গোসল আমার হযরতে আলী দিয়েছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। গোসল দিয়া এবার কাফন পরিয়ে দিয়া আপনার কিনা সুবহানাল্লাহ জানাজা দাফনের জন্য বাড়ি থেকে নিয়ে বার হচ্ছে। আর ইমাম হাসান হোসাইন বাচ্চা বাচ্চা দুটো ছেলে এতিম হইয়া ধুলাতে গড়াগড়ি দিয়া কাঁদছে। আজ রাস্তার ধরে এতিম বাচ্চা, জোরে বলে সুবহানাল্লাহ, আর একবার জোরে সুবহানাল্লাহ। আজ রাস্তার ধারে এতে বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া এলে রে, আরশের পায়া এলে রে। আজ রাস্তার ধরে, আজ রাস্তার ধরে এতে বাচ্চা, আজ রাস্তার ধরে এতে বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া এলে রে। রাস্তার ধারে এতে বাচ্চা কেন বসে কেঁদে যায়, খোদা তাআলা ডেকে তামাম ফারিস্তাদের তাই তো কয়। জোরে বলেন, আজ ফারিস্তাদের তাই তো কয়, তাই তাড়া তাড়ি করে তোমরা, তাড়া তাড়ি করে তোমরা এতিমকে নাও না কোলে রে, আরশের পায়া হেলে রে, মুমিনের কলব দোলে রে। এতিমের সেবা করলে, এতিমের সেবা করলে জীবনের গুনাহ মিটে যায়। এতিমদেরকে বাসলে ভালো আল্লাহর নবী রাজি হয়, আল্লাহর নবী রাজি হয়। তাই মিজানুর রহমান আরজ করে, সুবহানাল্লাহ জোরে। তাই মিজানুর রহমান আরজ করে, এতিমকে নাও না বুকে রে, আরশের পায়া হেলে রে। আজ রাস্তার ধারে এতিম বাচ্চা, আজ রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হেলে রে। পার সাহেব নগরের মানুষ কান্দে রে। আল্লাহুম্মা।